শতদল ছিন্ন করি আহলে হাদিস কায়েম করি, শতদল ছিন্ন করি আহলে হাদিস কায়েম করি। এসো ভাই জিহাদ করি জিহাদে মকবুল, এসো ভাই জিহাদ করি জিহাদে মকবুল। সাফাতের কান্ডারি মুহাম্মদ রাসূল, আমার সাফাতের কান্ডারি মুহাম্মদ রাসূল। ভুল ভুল শত ভুল বিলকুল ভুল, সাফাতের কান্ডারি মুহাম্মদ রাসূল, আমার সাফাতের কান্ডারি মুহাম্মদ রাসূল। শিরক বিদাতের ঝুঁটি ধরি আস্থা খুঁড়ে নিক্ষেপ করি, শিরক বিদাতের ঝুঁটি ধরি আস্থা খুঁড়ে নিক্ষেপ করি। রাসূলের নির্দেশ আমার কোরআন হাদিস মূল, রাসূলের নির্দেশ আমার কোরআন হাদিস মূল। সাফাতের কান্ডারি মুহাম্মদ রাসূল, আমার সাফাতের কান্ডারি মুহাম্মদ রাসূল।